রোজ রোজ একঘেয়েমি যদি রুটি পরোটা খেতে ভালো না লাগে, অল্প একটু আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে এই দুর্দান্ত নাস্তাটা তৈরি করে দেখুন, নিমেষের মধ্যে সব শেষ হয়ে যাবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছে এক বাটি মতো আটা, আপনারা কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারেন। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। এবার এখানে একটা ম্যাগি মশলা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই ম্যাগি মশলার পরিবর্তে একটু চাট মশলাও এখানে দিয়ে দিতে পারেন। ম্যাগি মশলাটা দিলে খুব সুন্দর কিন্তু টেস্ট ফ্লেভার দুটোই আসে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা কুচি। আর এদিকে দেখুন একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা এখানে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব, তাহলে এই আলুটার মধ্যে একটু দানা ভাব থাকবে না, খুব সুন্দরভাবে মাখা হবে। আর হাত দিয়ে মেখে দিলে কিন্তু একটু দানা দানা থাকতে পারে, তখন এই নাস্তাগুলো কিন্তু একটুও ফুলবে না, একদম ফেটে যাবে। তাই একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলেই কিন্তু ভালো হয়। আবার আপনারা কিন্তু ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও দিতে পারেন। দেখুন এইভাবে গ্রেট করে দিলে খুব সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি হয়ে যাবে, সহজেই আলুগুলো কিন্তু ম্যাশ হয়ে যাবে। আর বন্ধুরা এখানে কিন্তু আপনারা কাঁচা আলুটাকেও দিতে পারেন, সেটাকে কিন্তু পেস্ট করে দিতে হবে। দেখুন সব আলুগুলোকে একইভাবে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু এখন আর জল দেব না, খুব ভালোভাবে একসাথে একটু মেখে নেব। যেহেতু আলুটা একটু নরম আছে তাই প্রথমে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, একটু নরম হয়ে যাবে। একটু প্রথমে মেখে নেবেন, তারপর যদি জলের প্রয়োজন পড়ে তখন কিন্তু একটু দিয়ে দিতে পারেন। দেখুন আমি প্রথমে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দু চামচ মতো ময়ন দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আরেকটু এটাকে মেখে নেব। তেলটাকে দিয়েও একটু মেখে নিয়েছি। এবার এদিকে আমি অল্প অল্প করে জল দেব আর এটাকে একটা ডোয়ের মতো মেখে নেব। বন্ধুরা একদমই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তখন এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে না, একদম নরম হয়ে যাবে। তাই অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখার চেষ্টা করবেন। দেখুন আমি প্রায় পাঁচ থেকে ছয় চামচ মতো জল দিয়ে দিয়েছি, এটাকে মেখে নিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে সময় নিয়ে মেখে নিতে হবে, যতক্ষণ না এটা একদম একদম মসৃণ ধরনের ডো হয়ে যাচ্ছে। এই দেখুন এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্ট রেখে দেবো, তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এবার এটাকে আরেকটু আমি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা ডোটা কিন্তু খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। তিনটে মতো লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে খুব ভালোভাবে প্রথমে একটু গোল করে নিচ্ছি। দিয়ে এটা বন্ধুরা কিন্তু আটা বা ময়দা দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু ওপরটা শুকিয়ে আসবে, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যাবে, একটুও কিন্তু ফুলবে না। অবশ্যই একটু তেল দিয়ে বেলে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে বেলে নেব।
তবে এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, রুটি থেকে একটু মোটা করে বেলে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি হবে। খুবই সুন্দর বন্ধুরা, দুর্দান্ত, একদম অল্প সময়ে তৈরি হয়ে যাবে, খেতে হবে খুবই সুস্বাদু। এই দেখুন ঠিক এইভাবে করে বেলে নিচ্ছি, একটু মোটা করি এটাকে বেলে নিচ্ছি। এটা বেলা হয়ে গেছে, দেখুন একটু মোটা করে বেলে নিয়েছি। এবার এদিকে একটা কৌটার এরকম ঢাকনা নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো গ্লাস, বাটি বা কুকি কাটা দিয়েও করে নিতে পারেন। এবার এইভাবে চিপে চিপে একটু গোল গোল করে তৈরি করে নেব। এই দেখুন এইভাবে করে নিচ্ছি। এইভাবে তৈরি করলে কী হবে বন্ধুরা, প্রত্যেকটা নাস্তা একদম সমান মাপে তৈরি হবে, তৈরি করতেও কিন্তু খুবই সুবিধা হবে। এই দেখুন তিনটে মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এই সাইডের অংশগুলোকে তুলে নেব, দিয়ে এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো দিয়ে আবারও ওই একইভাবে তৈরি করে নেব। এগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একসাথে অনেকগুলো তৈরি করে তারপর কিন্তু ভাজা যাবে না, তখন একটার গায়ে একটা চিপকে লেগে যাবে। এগুলোকে প্রথমে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম, এবার একটা করে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে এটাকে কিন্তু হাতা বা খুন্তি দিয়ে নাড়াঘাটা করা যাবে না, তাহলে সাইড থেকে কেটে যাবে, এটা একদমই ফুলবে না। যেই ওপর দিয়ে ভেসে উঠবে তখন ওপর থেকে একটু করে তেলে ছেটা দিলে কিন্তু এটা আপনা আপনি খুব সুন্দরভাবে ওপর দিয়ে একদম ফুলে ফুলে উঠবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে গেল। এটাকে উল্টে দেব, দিয়ে আবারও সাইড থেকে আর একটা নিয়ে আমি দিয়ে দেব। একসাথে কিন্তু অনেকগুলো করে দেব না, তাহলে ভালোভাবে ফুলবে না। যেহেতু আমি কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে করছি, তবে আপনারা চাইলে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে তারপরে এগুলোকে ভেজে নিতে পারেন, তাহলে একসাথে অনেকগুলো করে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন আর একটা যেটা দিয়েছি ওটাও বেশ ওপর দিয়ে ভেসে উঠেছে। এবার একটু করে তেলের ছেটা দিয়ে দেবো, তাহলে এটাও কিন্তু ফুলে উঠবে। প্রত্যেকটাই একদম বলের মতো ফুলবে। ঠিক যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দর হয় বন্ধুরা। সকাল বা বিকালে টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি, খেতেও সুস্বাদু হবে, বানাতেও কিন্তু সুবিধা। দেখুন এটাও কত সুন্দর ফুলে গেছে। এবার এগুলোকেও একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই। এই দুটো আমার ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু অতটা ভালো লাগবে না খেতে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম বলের মতো ফুলে ফুলে উঠেছে। এগুলোকে তুলে নিয়েছি, আবারও ওই একইভাবে দিয়ে দেবো। এবার এটাও দেখুন ওপর দিয়ে ঠিক যেই ভেসে উঠবে তখন কিন্তু নিজে থেকে খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। আর বন্ধুরা সম্পূর্ণটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই করতে হবে, তাহলে বেশ ভেতর পর্যন্ত ভাজা হবে, খেতে ভালো লাগবে। আর মিডিয়াম বা হাই ফ্লেমে করলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, একদমই ভালো লাগবে না খেতে। এই দেখুন বন্ধুরা এগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে আর একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন, একদম খাস্তা মচমচে।
এবার এগুলোকেও তুলে নিচ্ছি আর এইভাবে যতগুলো হবে সবগুলোকে একইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সব নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখুন, প্রত্যেকটা একদম ফুলে ফুলে উঠেছে। এইভাবে তৈরি করবেন, প্রত্যেকটা নাস্তাই একদম বলের মতো ফুলবে আর ঘন্টার পর ঘন্টা কিন্তু এই ফুলোভাব থাকবে। আর ওপরটা একদম মচমচ করবে, ভেতরটা সফট, খেতে সত্যিই অসাধারণ। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, পরিবারের সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আর এইভাবে বানিয়ে স্কুল বা অফিসের টিফিনেও কিন্তু আপনারা দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।